আজকে আমরা যে বিল্ডটা করব এইটা কোনো বিল্ড গাইড না, সো এটার কম্পোনেন্ট অনেক নাড়াচাড়া হবে। এটার মধ্যে আমরা বেসিক্যালি এএমডির যে নতুন এইট ফিফটি চিপসেটটা আছে বি এইট ফিফটি, এই ক্যাটাগরির একটা ফ্ল্যাগশিপ মডেলের মাদারবোর্ড দিয়ে বিল্ডটা করব, যেটা হচ্ছে Gigabyte B eight fifty M Aorus Elite ICE. M দেখেই বুঝতে পারতেছেন এমএটিএক্স একটা বোর্ড, কিন্তু দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা। এইট ফিফটি সিরিজে বত্রিশ হাজার টাকা একটা বোর্ড কি আপনার প্রসেসরকে আলাদা জুস দিতে পারবে কিনা এটা টেস্ট করব, এই জন্য বিল্ডটা করা। আপনাদের সাথে রয়েছে আমি অরণ জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। প্রসেসর হিসেবে আমরা ইউজ করতেছি ninety nine hundred X, almost flagship category একটা প্রসেসর বলতে পারেন, কিন্তু নন এক্স থ্রি ডি। এইটার দাম এই মুহূর্তে বাংলাদেশের বাজারে খুবই ভালো, চুয়াল্লিশ হাজার টাকার আশেপাশে পাওয়া যায় এবং অ্যামাজনেও এটার প্রাইস কমে এখন তিনশো সত্তর ডলারের মধ্যে চলে আসছে। সো ওই অ্যাঙ্গেল থেকে বলতে পারেন যে ইন্টারন্যাশনাল প্রাইসের থেকেও ভালো প্রাইসে বাংলাদেশে এই প্রসেসরটা অ্যাভেলেবেল। আবার অন্যদিকে যদি আপনি দেখেন একটু popular X three processor seventy eight hundred X three কিন্তু বিক্রি হচ্ছে just because of gaming performance almost আপনার ফর্টি ওয়ান ফাইভ হান্ড্রেড বা ফর্টি টু কের মতো। সেই হিসেবে যারা প্রোডাক্টিভিটি ফোকাস বিল্ড করবেন তাদের জন্য নাইনটি নাইন হান্ড্রেড এক্স এই মুহূর্তে একটা ভালো চয়েস হইতে পারে, যদি এই প্রাইসে আপনি আরো বেশ কিছুদিন প্রসেসরটা পারচেস করতে পারেন, কারণ কোর থ্রেডের কাউন্টের দিক থেকে এটা ক্লিয়ারলি আগায় আছে। এখন মেইন যে ফ্যাক্টরটা সেটা হচ্ছে মাদারবোর্ড। এই বিল্ডের মাদারবোর্ডটা হচ্ছে মেইন ফোকাস। এখন যেহেতু এই বিল্ডে একটা এইট ফিফটি বোর্ড আমরা ইউজ করব, তার সাথে একটা Ryzen nine can, just to test that যে এই হাই এন্ডের একটা প্রসেসরকে এই বোর্ডটা কি পরিমাণ পুশ করতে পারে, এটা আমরা দেখার চেষ্টা করব। তো বোর্ড আমরা যেটা ইউজ করব আগেই বলা হয়েছে, সেটা হচ্ছে Gigabyte B eight fifty M Aorus Elite WiFi six E ICE. সাধারণ একটা বোর্ড, বক্সটা অনেক চিকন চাকন, তবে এম ফাইভে বত্রিশ হাজার টাকা এইট ফিফটিতে পে করা অনেক বাজেট। এটা কি আপনাকে আলাদা কোনো জুস দেবে কিনা এটা টেস্টিংই বলতে পারবো। তো বেসিক স্পেসিফিকেশনের কথা যদি বলি, এই বোর্ডটার মধ্যে আছে twelve plus two plus two, অর্থাৎ টোটাল সিক্সটিন ফেজের ভি র্যাম, টোটাল সিক্সটিন ফেজের ভিআরএম, আট হাজার মেগাহার্জের দুইশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত মেমোরি সাপোর্ট অর্থাৎ RAM support, built in WiFi six E থাকার কারণে আপনি two point four five G six G পর্যন্ত ওয়াইফাই নেটওয়ার্ক অ্যাক্সেস করতে পারবেন। দুইটা আপনার এনভিএমই স্লট আছে, একটা হচ্ছে জেন ফাইভ, একটা জেন ফোর, এবং দুইটাই সিপিইউতে কানেক্টেড। এএমডি প্রসেসরগুলো লেন কাউন্ট একটু বাড়তি থাকার কারণে এই সুবিধাটা আপনি পাবেন যে চিপসেট হয়ে এই এসএসডিগুলো না গিয়ে ডিরেক্ট সিপিইউতে কানেক্টেড। তো এইসব ফিচার নিয়ে বত্রিশ হাজার টাকায় এই বোর্ডটা কেমন করে সেইটা পরে টেস্টিংয়ে দেখা যাবে। এরপরে নেক্সট যে প্রোডাক্ট আমরা ইউজ করছি সেটা হচ্ছে গিগাবাইট থেকে আমাদের পাঠানো হয়েছে একটা Gen four S S D four thousand E, smart sticker বড় বড় করে দেখা যাইতেছে, এবং এইটা প্রবাবলি ডিরামলেস একটা এসএসডি, পাঁচ হাজার ছয়শো টাকায় পাঁচশো জিবির মতো আপনি পাবেন। তবে এই ধরনের বিল্ডে পাঁচশো জিবি এসএসডি কারো নেয়ার কথা না technically, but this is a test system বলতে পারেন, চলে আর কি।
মেমোরি হিসেবে আমরা ইউজ করতেছি, যেহেতু একটা হোয়াইট সিস্টেম হইতে চাইতেছে, হোয়াইট টোনটা অ্যাস্থেটিক্যালি ম্যাচ করার জন্য কর্সায়ারের থার্টি টু জিবির একটা কিট, যেটার মধ্যে সিক্সটিন জিবির দুইটা মেমোরি আছে, সিক্স থাউজেন্ড মেগাহার্জের, এগুলার দাম হচ্ছে দুইটা চোদ্দো হাজার দুইশো টাকার মতো। সিএল টোয়েন্টি এইট মেমোরি এবং ইন্টেল এক্সএমপি রেডি লেখা আছে, তবে আমাদের এই সিস্টেমে এক্সপিওতে তেমন কোনো ঝামেলা করে নাই। কেস আমাদেরকে গিগাবাইট থেকে পাঠানো হয়েছে তাদের C one zero two. Already এই কেসটা দিয়ে আমরা আরও বিল্ড করছি এবং কেসটা বলতে পারেন চার হাজার চার হাজার একশো টাকার মধ্যে ব্র্যান্ডের কেস হিসেবে যথেষ্ট ডিসেন্ট এবং বেশ কম্প্যাক্ট আছে। আপনার এমএটিএক্স বিল্ডের ক্ষেত্রে পারফেক্টলি ফিট হয়ে যায় এবং এটা হোয়াইট ভেরিয়েন্টটাও আমার মনে হয় হোল বিল্ডের সাথে দেখতে ওভারঅল আউটলুক মিলে সুন্দরই লাগবে। দাম হইতেছে চার হাজার একশো টাকা, ফ্যান পাইবেন দুইটা এবং বাড়তি ফ্যান আপনার টাকা দিয়ে কিনে নিতে হবে। এই প্রাইস রেঞ্জে আপনি একটা ওএম কেস কিনলে অনেকগুলো ফ্যান পাবেন, but definitely there is a difference in build quality and overall outlook. Cooler usually Gigabyte যেটা আমাদের দিয়ে থাকে প্রত্যেক বিল্ডে সেই একই কুলারটাই দিছে। Gigabyte water force ice three sixty একটা হোয়াইট কুলার এবং এই কুলারের স্ক্রু মিসিং ছিল, আগেও ছিল এখনও আছে। দাম হইতেছে এটার বাজারে পঁচিশ হাজার টাকা, অলমোস্ট অল গিগাবাইট, এবং আপনার কালার সিঙ্ক হওয়ার জন্য এটা এখানে ব্যবহার হইতেছে। এছাড়া খুব একটা পপুলার হওয়ার তেমন রিজন দেখতেছি না, তবে পারফরমেন্স হিসেবে কুলারটা খুব খারাপ এটাও বলা যেতেছে না। গিগাবাইটে খালি ব্যাশ করলে হয়তো বলা যেতে পারে। পঁচিশ হাজার আরো অনেক কুলার আছে যাদের পারফরমেন্স এর থেকে ইনফেরিয়র। একটা ডিসপ্লে আছে সাথে। পিএসইউ হিসেবে পাঠানো হয়েছে Aorus Elite one thousand watt platinum. Platinum তো রিস্কে কম মনে হয়। দাম হইতেছে একুশ হাজার টাকা এবং গিগাবাইট ক্লেম করতেছে এটা। গিগাবাইটে আমরা অনেক খোঁচাখুচি করছি তাদের পাওয়ার সাপ্লাই নিয়ে, তাদের এই নিয়ে আমাদের প্রতি বিস্তর অভিযোগ আছে যে পিসিবি এইসব কাণ্ডের অন্যতম হোতা। তো যাই হোক, তারা বলতেছে যে তারা এখন ওয়ার্ল্ডের one of the top factory থেকে পাওয়ার সাপ্লাইগুলো বানায় এবং তারা খুবই কনফিডেন্ট এবং প্রাইসও খুবই অ্যাগ্রেসিভ করছে তারা বাংলাদেশের মার্কেটে। এক হাজার ওয়াটের একটা প্লাটিনাম গ্রেডের আর কি পাওয়ার সাপ্লাই একুশ হাজার টাকায় দিতেছে, সো not bad. But ফ্যাক্টরিটা যাইতে পারলে ভালোই তো, তাহলে একটু হাতে নাতে দেখে আসতে পারতাম যে কোথায় কিভাবে বানানো হইতেছে। মেবি সামডে আমরা গিগাবাইটকে রিকোয়েস্ট করে দেখতে পারি এক্সেস পাওয়া যায় কিনা। ইউজুয়ালি দেয় না, তবে হোয়াইট বিল্ডের সাথে ম্যাচ করে হোয়াইট পাওয়ার সাপ্লাই দিছে, কিন্তু এটা শাউডের নিচেই থাকবে, জাস্ট একটা কাট আউট থেকে হালকা দেখা যাবে। এছাড়া হোয়াইট পাওয়ার সাপ্লাই দিয়ে আপনি তেমন কোনো বাড়তি এফপিএস পাবেন না।
হোয়াইট বিল্ডের সাথে ম্যাচ করার জন্য একটা সোনার হরিণ দেওয়া হয়েছে, ইগল ওসি আইস হোয়াইট, এবং এই কার্ড ট্রিপল ফ্যানের খুব বেশি পাওয়া যায় না এবং দাম আপনার বাজারে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। এইটা মনে হয় গিগাবাইট বিল্ড নিজেদের করার জন্যই লাগছিল বা কিছু। এনিওয়ে, এই সব কিছু মিলে একটা টোটাল হোয়াইট বিল্ড হইতে যাইতেছে। চলুন আমরা পারফরমেন্স টেস্টে যাই। যাওয়ার আগে একটু বিরল দেখে নিয়ে আসি হোয়াইট অ্যাস্থেটিকটা কেমন লাগে, একটা পুকি ভাইব দেওয়া যায় কিনা। Let's see.
So আমাদের আজকের পুকি বিল্ডের পারফরমেন্স টেস্টিং এ সবাইকে স্বাগতম। তো আমরা এখানে বরাবরের মতো দুটো সেগমেন্ট রাখছি। দুটো সেগমেন্টের ভিতরে রয়েছে এক প্রোডাক্টিভ বেঞ্চমার্কিং, দেন রয়েছে গেমিং বেঞ্চমার্কিং। তো শুরুতেই আমরা দেখে নেব আমাদের সিস্টেমের আইডল টেম্পারেচার গুলো। সো আমাদের সিপিইউটি দেখা যাচ্ছে যে নর্মালি বিয়াল্লিশ ডিগ্রিতে রয়েছে, আমাদের রুম টেম্পারেচার রয়েছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আমরা যদি জিপিইউ টেম্পারেচারটা দেখতে পাই রয়েছে অ্যারাউন্ড থার্টি এইট ডিগ্রি সেলসিয়াসে। সো আমরা শুরু করছি আমাদের ফার্স্ট বেঞ্চমার্ক দিয়ে। আমরা চলে যাচ্ছি সিনেভেন আর টোয়েন্টি থ্রিতে। এখানে আমরা মাল্টি কোর এবং সিঙ্গেল কোর পারফরমেন্স টেস্ট করব এবং সাথে দেখে নেব আমাদের হার্ডওয়্যার ইনফোতে কতটুকু টেম্পারেচার রিচ করছে। তো শুরু করে দিলাম আমাদের মাল্টি কোর বেঞ্চমার্কিং এবং আমরা পাশাপাশি হার্ডওয়্যার ইনফোটাও ওপেন করে রাখছি। দেখা যাচ্ছে যে সিপিইউ আস্তে আস্তে হিট আপ হচ্ছে, সাতষট্টি ডিগ্রিতে চলে গিয়েছে টেম্পারেচার। দশ মিনিটের টেস্ট, আমরা টেস্ট শেষে আপনাদের সামনে রেজাল্ট নিয়ে আসছি। সো আমাদের হাতে রেজাল্ট চলে এসেছে। আমাদের মাল্টিকোর বেঞ্চমার্ক চলাকালীন সময় আমাদের সিপিইউটি হিট আপ হয়েছিল eighty degree Celsius, eighty point nine degree, it's around eighty one degree Celsius. তো নর্মালি রান করছে এখন সিক্সটি ফোর ডিগ্রি সেলসিয়াসে। তো আমাদের সিপিইউ মাল্টিকোর স্কোর করেছিল তিরিশ হাজার পাঁচশো এগারো। এখন আমরা চলে যাচ্ছি সিঙ্গেল কোর টেস্টিং। তো শুরু করে দিলাম আমাদের সিঙ্গেল কোর টেস্টিং। তো সিঙ্গেল কোর টেস্টের রেজাল্ট নিয়ে আমরা চলে আসছি। সো আমাদের সিপিইউ মাল্টি কোর এবং সিঙ্গেল কোর পারফরমেন্স টেস্টিং শেষ। আমাদের মাল্টি কোর প্রসেসরে আমাদের পয়েন্ট চলে এসেছে তিরিশ হাজার পাঁচশো এগারো পয়েন্ট এবং আমাদের সিঙ্গেল কোর পারফরমেন্সে দেখা যাচ্ছে যে আমাদের সিপিইউটি স্কোর করেছে একুশশো ছাব্বিশ পয়েন্ট। তো আমাদের সিনেবেঞ্চ চলাকালীন টেস্টে আমাদের সিপিইউটি হাইয়েস্ট হিট করেছিল অ্যারাউন্ড ফাইভ পয়েন্ট সিক্স গিগাহার্জে, নর্মালি রান করছে আমাদের থ্রি পয়েন্ট থ্রি গিগাহার্জে। সো এখন আমরা চলে যাচ্ছি নেক্সট সেগমেন্ট আমাদের প্রিমিয়ার প্রো টেস্টিং এ। চলে আসলাম আমরা অ্যাডোবি প্রিমিয়ার প্রো টেস্টিং এ। তো এখানে আমরা তিনটা ফুটেজ ইউজ করতেছি। সো বেসিক্যালি আমরা Sony F X thirty, Lumix G H five S এবং ব্ল্যাক ম্যাজিকের ফুটেজ, তিনটি ফুটেজই আমাদের ফোর কে ফুটেজ। তো আমরা এখানে দেখবো আমাদের এফপিএস ড্রপ কতটুকু দিচ্ছে এবং দিচ্ছে না। শুরুতে আমরা সনি এফ এক্স থার্টি এর ফুটেজটি টাইমলাইনে নিয়ে নিচ্ছি এবং আমরা প্লে করে দিলাম। শুরুতেই দেখা যাচ্ছে যে তিনটি এফপিএস ড্রপ করেছে। এখন দেখা যাচ্ছে যে খুবই স্মুথলি চলছে, কোনো ড্রপ ফ্রেমের দেখা মিলছে না। সো আমাদের রেজাল্ট চলে এসেছে, সতেরোশো বাহাত্তরটি ফ্রেমের ভিতরে আমাদের ফ্রেম ড্রপ করেছে মাত্র তিনটির মতো, যেটা একটি ভালোই বলা যাচ্ছে রেজাল্ট। আর আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট ফুটেজে। আমরা নেক্সট নিয়ে নিচ্ছি জিএস ফাইভ ফুটেজটি। আমরা নেক্সট জিএস ফাইভ ফুটেজটি টাইমলাইনে নিয়ে নিচ্ছি। জিএস ফাইভ ফুটেজটি আমরা প্লে করে শুরু করে দিলাম। দেখা যাচ্ছে যে ইনিশিয়ালি শুরুতেই আটটি ফ্রেম ড্রপ করেছে, এরপর কোনো ড্রপ ফ্রেমের দেখা নেই এবং প্লেব্যাকটি স্মুথলি যাচ্ছে। প্লেব্যাক শেষে বলতে পারবো যে কতটুকু ড্রপ ফ্রেম দিচ্ছে কি দিচ্ছে না। সো ডান, আমাদের টোটাল ফ্রেম ছিল উনিশশো বাইশটি, তার মধ্যে ফ্রেম ড্রপ করেছে মাত্র আটটি। এখন দেখা যাক আমাদের সর্বশেষ ব্ল্যাক ম্যাজিকের ফুটেজে কতটুকু ফ্রেম ড্রপ করে। ব্ল্যাক ম্যাজিকের ফুটেজটা আমরা টাইমলাইনে নিয়ে নিচ্ছি, প্লেব্যাক শুরু করে দিলাম। শুরুতেই দেখা যাচ্ছে হিউজ ড্রপ, ড্রপ ফ্রেম ফ্রেমের সাথে সমান সমান বেড়েই চলেছে, প্লেব্যাকে ল্যাগ দেখা যাচ্ছে। সো দেখা যাচ্ছে যে আমাদের টোটাল উনিশশো পাঁচটি ফ্রেমের ভিতরে ষোলোশো বত্রিশটি ফ্রেমই ড্রপ করেছে, যেটি একটি হিউজ ড্রপ আমাদের ব্ল্যাক ম্যাজিকের জন্য। এখন আমরা কম্বাইন্ড ফুটেজটি রেন্ডার করে দেখব যে আমাদের এক্সপোর্ট টাইম হতে কতক্ষণ লাগছে। সো আমরা কম্বাইন্ড ফুটেজটি টাইমলাইনে নিয়ে নিলাম, দেন আমরা এক্সপোর্টে যাব এবং সেটিকে আমরা সেন্ড টু মিডিয়া এনকোডার দিয়ে দিচ্ছি। মিডিয়া এনকোডারে চলে এসেছে। আমরা ব্যাকগ্রাউন্ড থেকে প্রিমিয়ার প্রোটি কেটে দিচ্ছি, চলে আসলাম, স্টার্ট করে দিলাম, প্রিপেয়ার করে নিচ্ছে media encoder. So remaining time দেখাচ্ছে আমাদের অ্যারাউন্ড তিন মিনিট, দুই মিনিট, আস্তে আস্তে কমেই চলেছে, বাট সব শেষে যতক্ষণ না আউটপুট দেয় ততক্ষণ বলতে পারছি না। তো আউটপুট শেষে আমরা রেজাল্ট নিয়ে আপনাদের সামনে। মিডিয়া এনকোডার রেজাল্ট চলে এসেছে। আমাদের ভিডিওটি রেন্ডার হতে অ্যারাউন্ড তিনশো পঞ্চাশ সেকেন্ড লেগেছে, it's around five minute বা সিক্স মিনিটের মতো। সো আপনারা বুঝতেই পারতেছেন এটা দিয়ে মোটামুটি ভালো টাইমে মিডিয়া ফোর কে ফুটেজ আপনারা রেন্ডার করতে পারবেন। এখন আমরা চলে যাচ্ছি আমাদের ব্লেন্ডারের বেঞ্চমার্ক টুল দিয়ে আমাদের সিপিইউ পারফরমেন্স টেস্ট করে দেখব যে কতটুকু স্কোর করছে আমাদের ব্লেন্ডার বেঞ্চমার্ক টুলে। এখানে আমরা Blender version four point four point zero use করছি। এখানে আমরা তিনটি স্ক্রিন রেন্ডার করে দেখব, first of all monster, then junk shop, then classroom. আমরা first of all C P U সিপিইউটির বেঞ্চমার্ক করছি। পাশাপাশি আমরা হার্ডওয়্যার ইনফোতে আমাদের সিপিইউ টেম্পারেচারও দেখতে পাচ্ছি। সো আমাদের processor Ryzen nine ninety nine hundred X score করেছে চারশো সাঁইত্রিশ, যেটা একটি খুবই ভালো স্কোর। আমাদের G P U R T X forty sixty score করেছে বত্রিশশো বিশ দশমিক নয় নয়। সো আমরা গেমিং বেঞ্চমার্কে এখন first of all Cyberpunk twenty seventy seven test করে দেখবো কতটুকু অ্যাভারেজ এফপিএস পাচ্ছি কি পাচ্ছি না। সো আমরা চলে আসলাম গেমিং সেগমেন্টে। আমরা গেমিং সেগমেন্টে Cyberpunk twenty seventy seven test করে দেখবো। সো আমরা ফার্স্ট অফ অল দেখে নিচ্ছি কুইক প্রিসেট। আমরা কুইক প্রিসেটে রে ট্রেসিং হাই নিয়ে নিচ্ছি এবং আমরা রেজলিউশন স্কেলিং ইউজ করছি ডিএলএসএস সুপার রেজলিউশন এবং সুপার রেজলিউশনে আমরা কোয়ালিটিটা প্রিসেটটা ইউজ করছি। গেমের বাকি সেটিংসগুলো আপনার অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। আমরা ইউটিলিটিস থেকে এইচডিডি মোডটি অফ করে নিয়েছি। ভিডিও রেজলিউশন ছিল আমাদের টেন এইটিপি। সো শুরু হয়ে যাচ্ছে আমাদের বেঞ্চমার্কিং। সো দেখা যাচ্ছে যে সেভেন্টি এইট এইটি ওয়ান এর মতো এফপিএস পাওয়া যাচ্ছে। সো আমাদের বেঞ্চমার্কটি শেষ হয়ে গেল। আমরা এভারেজ এফপিএস পাচ্ছি সত্তরের মতো। আমরা যদি ব্যাকগ্রাউন্ডে হার্ডওয়্যার ইনফোটি চেক করি, আমাদের সিপিইউ এবং জিপিইউ টেম্পারেচার গুলো দেখতে পাবো। আমাদের সিপিইউ গেম চলাকালীন সময় হিট করেছিল সত্তর ডিগ্রি সেলসিয়াস, সত্তর দশমিক নয়, that's around একাত্তর ডিগ্রি সেলসিয়াস। এবং আমরা যদি দেখতে যাই আমাদের জিপিইউটি হিট করেছিল সত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। তো বলা যাচ্ছে যে খুবই কুল টেম্পারেচারই রান করছে। সো চলে আসলাম আমরা ফোরজা হরাইজন ফাইভ এর টেস্ট নিয়ে। তো আমরা এক নাগারে ভিডিও সেটিংস গুলো দেখে নিচ্ছি। আমরা এখানে রেজলিউশন হিসেবে টেন এইটিপি ইউজ করছি। আমরা ফ্রেম রেট আনলক করে রেখেছি, ভার্টিক্যাল সিঙ্ক অফ এবং রেজলিউশন স্কেলিং অফ। এবং চলে যাচ্ছে আমাদের গ্রাফিক্স প্রিসেটে এবং আমরা প্রিসেট হিসেবে ইউজ করছি এক্সট্রিম প্রিসেটটি এবং শুরু করে দেবো আমাদের বেঞ্চমার্ক। শুরু হয়ে গেল আমাদের ফোরজা হরাইজনের বেঞ্চমার্ক। তো আমরা দেখতে পাচ্ছি G P U ninety nine percent use হচ্ছে এবং আমরা এফপিএস একশো নয়, একশো দশ, পঁচানব্বই, নব্বই দেখতে পাচ্ছি। আমাদের অ্যাচিভ এফপিএস রয়েছে একশো আট, আমাদের জিপিইউ এভারেজ এফপিএস ছিল একশো নয় এবং মিনিমাম এফপিএস ছিল সাতানব্বইয়ের মতো এবং ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি একশো ছাব্বিশের মতো উঠেছিল।
পিবিও এনাবল করার পরে আমরা এটারে ফাইভ পয়েন্ট ফাইভে লক করে দিই এবং তারপরে আমরা যে স্কোরটা পাই এইটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং আমরা মোটামুটি একটা রেকর্ড ব্রেকিং স্টেজে চলে গেছিলাম। এইট ফিফটি দিয়ে নাইনটি নাইন হান্ড্রেড এক্সে এইটা খুব মানে মজার একটা ব্যাপার, কিন্তু এই জন্য পয়সাও ভালোই ঢালতে হয়েছে। এর মানে প্রমাণ হয় যে এইট ফিফটি এম হাই এন্ডের যে বোর্ডগুলো আছে এগুলা একদম ফ্ল্যাগশিপ রাইজেন নাইন প্রসেসরগুলোকে খুব ভালোভাবেই হ্যান্ডেল করতে পারতেছে এবং খুব ভালো আউটপুট দিতে পারতেছে ক্লক স্পিড ওয়াইজ। তবে আমরা ফাইভ পয়েন্ট সিক্সেও ট্রাই করছিলাম, ফাইভ পয়েন্ট সিক্সে গেলে পরে তখন আর এটা স্টেবল থাকে না, সিস্টেমটা আনস্টেবল হয়ে যায়। এইটা প্রবাবলি আমাদের সিলিকনের যে ইস্যু আছে ওইখানে আমরা কট খেয়ে যাচ্ছি। প্রবাবলি অন্য কোনো নাইনটি নাইন হান্ড্রেড এক্স দিলে হয়তো আমরা ফাইভ পয়েন্ট সিক্সও হিট করতে পারতাম, কারণ টেম্পারেচার ওয়াইজ, পাওয়ার ডেলিভারি এই সব দিক থেকেই আমাদের এক্সপিরিয়েন্স ছিল বেশ স্মুথ। তবে এইটা একটা value for money motherboard definitely না। যারা হাই এন্ড একটা প্রসেসর নিতে চান এবং আপনার একটা এইট সেভেন্টি মাদারবোর্ড কেনার মতো বাজেট নাই, তাদের জন্য এটা একটা অপশন হইতে পারে। রেকমেন্ডেড সিরিজ যদিও রাইজেন সেভেনগুলো থাকবে, এক্স থ্রি যে প্রসেসরগুলো আছে ওগুলোর সাথে আপনি এটা বেস্ট ক্লাস পারফরমেন্স পাবেন। তবে এই জন্য আপনাকে বাজেটের কথা ভুলে যেতে হবে, অনেক বেশি ওভারস্পেন্ড করতে হবে। ভ্যালু ফর মানি সেটাকে তখন আর বলা যাবে না। তারপরেও যদি কারো আর কি হাই এন্ড মাদারবোর্ড দরকার হয় then maybe you can go for it. Value for money হইলে পরে লুক ফর সামথিং এলস। গিগাবাইটেরই আপনার উনিশ হাজার টাকা আর একটা বোর্ড আছে, যেটা দিয়ে আমরা কিছুদিন আগে একটা বিল্ড ভিডিও বানাইছিলাম, that was a very good value for money choice. তবে পশনেস চাইলে একটু বাড়তিটা। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ।